এদিকে বুধবারই ন্যাশনাল টিম ম্যানেজমেন্ট কমিটির মিটিংয়ে তোপের মুখে পড়েছেন বাংলাদেশ ফুটবল দলের coach Javier Cabrera. Bafufe president Tabith আওয়ালের উপস্থিতিতে গেল মাসে শিলংয়ে ভারতের বিপক্ষে ম্যাচে সেরা একাদশ গঠন, প্লেয়ার সাবস্টিটিউশন এবং ফাহমিদুলকে খেলানো নিয়ে নানা প্রশ্নের মুখে জর্জরিত হয়েছেন স্প্যানিশ এই কোচ। বিস্তারিত থাকছে রায়ান আহমেদের রিপোর্টে।
আমাদের কাবরেরা যে আছে এবং তাকে আজকে আমরা আপনারা যে প্রশ্নগুলি করেছেন এবং আপনারা মিডিয়া যা যা লিখেছেন আপনাদের সুর ধরেই আমরা কিন্তু প্রশ্ন করেছি।
হামজার অন্তর্ভুক্তিতে উজ্জীবিত দল নিয়েও ফিনিশিংয়ের দুর্বলতায় গেল মাসের ২৫ তারিখ শিলংয়ে AFC Asian কাপের বাছাই পর্বে ভারতের বিপক্ষে ম্যাচে ড্র হতাশ করেছিল দেশের ফুটবল ফ্যানদের। ইতালিয়ান প্রবাসী ফুটবলার ফাহমিদুল থাকলে ফলাফল ভিন্ন হতে পারত, এমনটা মনে করেন অনেকেই। বুধবার ন্যাশনাল টিম ম্যানেজমেন্ট কমিটির বৈঠকে উঠে এসেছে ফাহমিদুল প্রসঙ্গ।
ফাহমিদুল, আমরা তার ব্যাপারে আলাপ আলোচনা করেছি এবং আমরা বলেছি তাকে আমাদের দলে অন্তর্ভুক্ত করার জন্য। কোচকে কিছু উপদেশ দেওয়া হয়েছে, কোচের সঙ্গে আলাপ আলোচনা করে।
ড্র নিয়ে অখুশি ন্যাশনাল টিম ম্যানেজমেন্ট কমিটি প্রশ্ন তুলেছে ভারতের বিপক্ষে ম্যাচে কোচের বিভিন্ন ডিসিশন নিয়েও। খেলাযোগের অনুসন্ধান বের করেছে সেসব প্রশ্ন। ভারত যখন দুর্বল ছিল, বাংলাদেশের অ্যাটাক আরও জোরদার করতে আলামিনকে কেন নামানো হয়নি? কোচ হাভিয়ার কাবরেরার কাছে এ প্রশ্ন তুলে চাওয়া হয়েছে ব্যাখ্যা। তাছাড়া ম্যাচে ডিফেন্ডার রহমত মিয়া যখন তেমন প্রভাব ফেলতে পারছিলেন না, তখন কেন ইসা ফয়সালকে নামানো হয়নি, তোলা হয়েছে সে প্রশ্ন। এর বাইরে টিম ম্যানেজমেন্ট কমিটি পরামর্শ দিয়েছে ফাহমিদুল প্রসঙ্গে বিতর্ক এড়াতে তাকে ক্যাম্পেইনে বাজিয়ে দেখার, এবং যদি তিনি প্র্যাকটিসে আশানুরূপ ভালো করেন তবে ইমিডিয়েটলি জাতীয় দলে খেলার সুযোগ করে দেওয়ার, আর যদি না করেন তবে ভবিষ্যতের পরিকল্পনায় রেখে উন্নতির সুযোগ করে দেওয়ার পরামর্শও দেওয়া হয়েছে। এছাড়া জাতীয় দলে কাবরেরাকে সাপোর্ট দিয়ে প্লেয়ার সিলেকশন নিয়ে ভবিষ্যৎ বিতর্ক এড়াতে ন্যাশনাল টিম ম্যানেজমেন্ট কমিটি থেকে ৩ সদস্যের প্লেয়ার সিলেকশন কমিটি প্রস্তাবের ব্যাপারটাও করা হয়েছে খোলাসা।
যে একটা সিলেকশন কমিটি কোচকে সাপোর্ট করার জন্য এবং আমাদের ন্যাশনাল টিম ম্যানেজমেন্ট কমিটি থেকে প্রয়োজনের পরিপ্রেক্ষিতে 3 সদস্য বিশিষ্ট এক্স ন্যাশনাল প্লেয়ার যারা রয়েছে, আপনারা জানেন যে আমাদের এখানে ইকবাল হোসেন আছে, সাইদ হাসান কানন আছে, গাউস আছে, এরা কিন্তু ন্যাশনাল টিম ম্যানেজমেন্ট কমিটিতে রয়েছে, রূপু আছে। আমরা এই টাইপের প্লেয়ারদেরকে নিয়ে আমরা নেক্সট মিটিংয়ের আগেই আমরা আমাদের প্রেসিডেন্টকে আমরা বলেছি যে একটা সাপোর্টিং একটা সিলেকশন কমিটি,
১০ জুন সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের আগে জাতীয় দলের সর্বোচ্চ প্রস্তুতি নিশ্চিত করতে কি পদক্ষেপ নেওয়া হয়েছে জানা গেছে সে বিষয়েও।
আমাদের যেহেতু আমাদের ঢাকাতে খেলা, যাতে করে তারা ঢাকায় আসে এবং সেই খেলাটা যাতে ঢাকায় হয় সেটার জন্য আমরা কয়েকটা দেশকে আমন্ত্রণ জানিয়েছি। আমরা দু একদিনের মধ্যেই এটা ইনশাল্লাহ কনফার্মেশন পেয়ে যাব এবং এটা কনফার্ম যে আমরা 5 তারিখে একটা প্র্যাকটিস ম্যাচ খেলবো যে কোনো একটি দলের সঙ্গে। এখানে সুদান আছে, সাইবেরিয়া আছে, ভুটান আছে। তবে এই দিক দিয়ে আমার মনে হয় আমরা একটু সুদানকে আমরা একটু এগিয়ে রেখেছি।
রায়ান আহমেদ, ৭১।